দর্শক, জনমত লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি হাইকোর্টের সামনে থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন লং মার্চ সচিবালয় কর্মসূচি নিয়ে সচিবালয়ের দিকে কিন্তু অগ্রসর হয়েছে এমপিওভুক্ত শিক্ষকরা। তারা তাদের বিশ ভাড়া বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা শিক্ষা পনেরোশো টাকা চিকিৎসা ভাতার দাবিতে তারা কিন্তু তিন দিন ধরে শহীদ মিনার অবস্থান করছেন এবং তারা কিন্তু আলটিমেটাম দিয়েছিলেন এবং সেই আলটিমেটাম অনুযায়ী সচিবালয় থেকে সিদ্ধান্ত না আসায় তারা কিন্তু কিছুক্ষণ আগেই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা লং মার্চ সচিবালয় কর্মসূচি নিয়ে তারা কিন্তু পদযাত্রা শুরু করেছে এবং তাদের এই পদযাত্রাকে কেন্দ্র করে সচিবালয় এলাকার ঠিক প্রবেশ মুখ পথেই কিন্তু আমরা দেখছি পুলিশের সদস্যরা অংশগ্রহণ করেছেন এবং রাস্তার দুপাশেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন এবং সচিবালয় এলাকার নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। ঠিক রাস্তায় ব্যারিকেড দিয়ে এখানে কিন্তু আপনারা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং দুই স্তর বিশিষ্ট নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং শিক্ষা ভবনের সামনে সেখানেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান রয়েছেন এবং আপনারা দেখছেন দর্শক, বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের এই শিক্ষকদের যে পদযাত্রা লং মার্চ সচিবালয় কর্মসূচি কর্মসূচিকে ঠেকাতেই কিন্তু মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু প্রস্তুত হচ্ছেন শিক্ষকদেরকে ঠেকাতে। দর্শক, শিক্ষকরা কিন্তু সচিবালয়ের প্রবেশের চেষ্টা করছেন এবং শিক্ষকরা কিন্তু তারা স্লোগান দিতে সামনে দিকে কিন্তু এগিয়ে আসছেন। বেশ কিছু শিক্ষক এখানে চলে এসেছেন এবং হাইকোর্টের সামনের রাস্তায় কিন্তু ব্যারিকেড দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছেন এবং শিক্ষক যাদের দাবি তাদের বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতার দাবিতে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন রাজনৈতিক দল সহ
শিক্ষিকারা সামনের দিকে এসে হাজির হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেডের সামনে কিন্তু এখানে কিন্তু শিক্ষকরা কিন্তু এসেছেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন। আমরা সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি।
এই ব্যারিকেডের ওই পারে অবস্থান করছে এবং তাদের যে স্লোগান, সেই স্লোগানগুলো দিচ্ছেন।